আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আপনাদের দেখাবো আপনারা ক্যাপকাট দিয়ে কিভাবে video editing করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা প্রথমে চলে যাব প্লে স্টোরে। প্লে স্টোরে ট্যাপ করলাম। ট্যাপ করার পরে এখানে সার্চ বারে সার্চ করবেন CapCut, C A P C U T, CapCut. CapCut আসছে। এখানে এই যে ক্যাপকাটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখানে আপনাদের কাছে এই ক্যাপকাট অ্যাপসটা আসবে। এখানে এই যে ইনস্টল আসবে, আপনারা ইনস্টলের উপরে ট্যাপ করবেন, তারপরে ইনস্টল করে নেবেন অ্যাপটা। এখন আমারটা আগে অ্যাপস ইনস্টল করা আছে, এই জন্য এই যে ওপেন দেখাচ্ছে। ঠিক আছে, আমি এই যে ওপেনে ট্যাপ করব। ওপেনে ট্যাপ করার পরে এখানে এই যে নিউ ভিডিও আছে, এখানে হইলে এডিট ফটো। তা আমি নিউ ভিডিও যে প্লাস আইকনে ট্যাপ করব। ট্যাপ করার পরে আমি এখান থেকে একটি ভিডিও নিয়ে নেই। নেওয়ার পরে আমি এই যে অ্যাড এ অ্যাড ওয়ান, মানে একটা ভিডিও আমি সিলেক্ট করছি, এই যে অ্যাড ওয়ানে ট্যাপ করলাম। এই যে দেখেন আমার ভিডিওটা কিন্তু এখানে চলে আসছে। এখন আপনাদেরকে আগে দেখিয়ে দেই এখানে যে ভিডিওর সিস্টেমটা, সেটা হলো এখন যে ভিডিওটা লম্বালম্বি হয়ে আছে, এটা মূলত shorts video, reels video, TikTok, Instagram এইসবে এইসব এই এইসব প্ল্যাটফর্মে পোস্ট করা যাবে। এখন আপনারা যদি মনে করেন যে না ইউটিউবে করবেন, তাহলে আমি এই ভিডিওটা শ্যুট করেছি এই লম্বালম্বিভাবে, তাহলে আপনার ভিডিওটা শ্যুট করতে হবে একটু মোবাইলটা পাশাপাশি রেখে, অর্থাৎ এই এই লম্বালম্বিভাবে না, ঘুরিয়ে মোবাইলটা আপনার সেট আপ করতে হবে, তাহলে আপনার ভিডিওটা যাতে এই পাশে হয়। এখন এসে লম্বা, তখন হবে পাশে, অর্থাৎ আপনার এই মোবাইলটা এখন সোজাভাবে ধরছেন, তখন এরকম ঢালে ধরতে হবে, বেঁকাভাবে ধরতে হবে, তাহলে ইউটিউব ভিডিওর জন্য সেই ভিডিওটা করা হবে। তাই এখন আপনাকে আমি রেশিওটা দেখিয়ে দিচ্ছি যে আপনার কোন ভিডিওর রেশিও কোনটা। এই যে এখানে লেখা আছে দেখেন এক্সপেক্ট রেশিও, এই এক্সপেক্ট রেশিওর উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এখন এটা অরিজিনাল যেরকম আছে ওরকমই আছে। আমি যদি টিকটক জন্য নেই, টিকটক, ইনস্টাগ্রাম, রিলস, এরপরে এই শর্টস, ইউটিউব শর্টস, তাহলে এই যে nine ten X two six এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে এখন লম্বালম্বি আছে, এইটা আপনার এই তিনটা চারটা প্ল্যাটফর্মে এটা দিতে পারবেন।
যে শর্টস আকারে। এখন যদি আপনারা ইউটিউবের জন্য করেন তাহলে এই যে সিক্সটিন এক্স টু নাইন এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে এটা ছোটো হয়ে যাবে। দেখেন আমি আপনাদের দেখাচ্ছি, এটা বড় হবে কিন্তু ফুল ডিসপ্লেটা কইরা দেখাচ্ছি। এই যে দেখেন এটা হলো ইউটিউব সাইজ, ইউটিউব সাইজ হলে এই যে সিক্সটিন এক্স টু নাইন এটা হবে। আর যদি আপনারা ফেসবুকে এই ভিডিওটি শ্যুট করতে চান তাহলে এই যে ওয়ান এস টু ওয়ান, এই যে এক পয়েন্ট এক, ওয়ান এস টু ওয়ান এটার উপরে ট্যাপ করবেন। ট্যাপ করলে যে দেখেন ভিডিওটা সাইজটা এরকম আসছে। এটা হলো ফেসবুক ভিডিওর জন্য এই সাইজটা ফেসবুকের জন্য। তাই আপনারা সচরাচর এগুলাই হয়, আরও অনেকগুলা রেশিও আছে, এগুলা খুব একটা হয় না, এই সব রেশিওই দেওয়া হয়। সেক্ষেত্রে এখন আমরা যেহেতু এটা লম্বালম্বিভাবে ভিডিওটা শ্যুট করা, তাই এই যে নাইনটিন এক্স টু সিক্সে দিলাম, সিক্সে দিয়ে এখানে এই যে টিক চিহ্নতে ট্যাপ করব। এখন আমাদের রেশিও সিলেক্ট হয়ে গেছে, রেশিও সিলেক্ট হয়ে গেছে। এটার ব্যাপার ট্যাপ করে টান দিয়ে এটা ছোটো করে দিই, যেহেতু আমি রেশিওটা বাড়াইছিলাম ডিসপ্লেটা আপনার দেখানোর জন্য। এই যে এখানে আমি এরকম এখানে এরকম আপনি যদি চান যে না কোনো জায়গা দিয়ে আপনি হাইলাইট করবেন, একটু বড় করে দেখাবেন, তাইলে এরকম চাপ করলে এই যে এটার উপরে আমি কিন্তু ট্যাপ করছি, যে এটার উপরে ট্যাপ করার পরে এরকম চাইলে আপনি হাত দিয়ে ছোট বড় করে দিতে পারবেন। এখন আমি এই যে এটা রেশিওটা আমি ঠিক করে দিই, এই যে রেশিওটা ঠিক করলাম। এখন দেখেন এই ভিডিওটা আমার অনেকটা লম্বা ভিডিও, এটাকে আমি একটু কাটছাট করবো আর কি, ছোট করব। ধরেন আমি যদি এই যে এই বাম সাইডের অংশটা কাটবো, এটার উপরে এই যে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে দেখবেন এই যে এখানে সাইডে দিয়ে সাদা অংশ হয়েছে এবং চারো সাইডে এরকম অংশটা এই নীল হয়ে গেছে, সবুজ হয়ে গেছে। এখন এই যে বাম সাইডে দেখেন স্প্লিট, এই স্প্লিটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে দেখেন এটা একটা অংশ, দুইটা অংশ হয়ে গেছে। এই দেখেন এটা একটা অংশ, এই বামে একটা অংশ। আমি এখন এই বাম সাইডটা কেটে দিব, এই জন্য এই যে বামের উপরে ট্যাপ করার পরে এই সাদা অংশটা বামে হয়ে গেছে। এখন এই জায়গায় ডান সাইডে দেখবেন যে ডিলেট, এই ডিলেট অপশনে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে এই যে দেখেন আমার বাম সাইডের অংশটা কিন্তু কেটে গেছে। এখন এই যে এটা একটা হয়ে গেছে, একটা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাবো ডান সাইড দিয়া কিভাবে কাটবেন। এই ধরেন আমি ডান সাইডে এটা এতটুকু রাখলাম, এই যে এতটুকু রাখলাম। রাখার পরে এখানে এই যে আবার এই যে স্প্লিট এর উপরে ট্যাপ করার পরে এই যে স্প্লিটের উপরে ট্যাপ করবো। ট্যাপ করার পরে এই যে দেখেন এখন আবার এই যে দুইটা অংশ হয়ে গেছে। এই দেখেন দুইটা অংশ হয়ে গেছে। এখন আমি যে ডাইন সাইডটা যদি ট্যাপ করি, ডান সাইডের উপরে যে দেখেন এই সাদা অংশ এসে পড়ছে। এখন এই যে ডিলিটের উপরে ট্যাপ করব। এখন দেখেন এই যে ডান সাইডে কিন্তু ডিলিট হয়ে গেছে। আরেকটা কথা বলে নেই, আপনি এই যে এই ক্যাপকাটের এই যে লোগোটা আসছে দেখেন, এই যে ক্যাপকাট, এইটা এই যে এখানে এই যে ট্যাপ করার পরে এই যে সাদা অংশ হয়েছে, আপনারা এই যে ডিলিট অপশনে ট্যাপ করবেন। এই যে দেখেন এখন কিন্তু আর লোগোটা নেই। ডান সাইডে যে লোগোটা আসবে ভিডিওর শেষে, এই লোগোটা কিন্তু অলরেডি চলে গেছে। এখন এখানে এই দুই সাইডে তো আপনাদেরকে দেখালাম, এখন মাঝখানে কিভাবে কাটবেন, এই যে দেখেন মাঝখানে কাটার জন্য আবার এই যে এই বরাবর আমি ধরেন ভিডিওটা এখান থেকে কাটবো, তাহলে যে স্প্লিটের উপরে আবার ট্যাপ করবো। ট্যাপ করার পরে এই দেখেন এটা দুইটা ভাগ হয়ে গেছে। এখন আপনি কতটুকু কাটতে চান, ধরেন আমি এই এইটুকু কাটবো, আবার স্প্লিটের উপরে ট্যাপ করবেন। ট্যাপ করার পরে যে দেখেন এটা তিনটা অংশ হয়ে গেছে গা, এই একটা, এই একটা, এই একটা। এই যে মাঝখানটা আমি কাটবো, মাঝখানটার উপরে ট্যাপ করবো। ট্যাপ করার পরে এই যে দেখেন ভিডিওটা আমার কিন্তু আছে হলো তিরিশ সেকেন্ড, এটা আমি বিশ সেকেন্ডের মাথায় আসছে। এই যে আমি ডিলিটের উপরে ট্যাপ করব, এই যে দেখেন ভিডিওটা কিন্তু পঁচিশ সেকেন্ড হয়ে গেছে, অর্থাৎ পাঁচ সেকেন্ড আমি কেটে ফেলেছি এই যে দুই ভাগে বিভক্ত কইরা। এখন আমার ভিডিওটা এতটাও দরকার নেই, আমি আরও একটু ছোট করব ভিডিওটা, তাহলে আমি ডান সাইডের অংশটা কেটে দিব। এই যে এটার উপরে ট্যাপ করলাম, ট্যাপ করার পরে এই যে আমি আবার ডিলিটে ট্যাপ করলাম। এখন কিন্তু একটা অংশ আমার রয়েছে, ভিডিওটা এই সবগুলো অংশ কেটে ফেলেছি। এখন আপনি এই ভিডিওটার এই সাউন্ডটা এই যে দেখাচ্ছি, এখন যদি চান আপনি এই ভিডিওটা ভলিউম বাড়াবেন, এই যে ভলিউমের উপরে ট্যাপ করলাম, এই যে ভলিউমটা আপনি হান্ড্রেড পার্সেন্ট করে দিতে পারেন, তাহলে ভলিউমটা ফুল হবে। ভলিউমটা অনেক বেশি হয়ে গেছে সাউন্ড। এখন এটাকে নয়েজ রিমুভ করতে হবে, কারণ আমরা কথা বললে যে আউট নয়েজগুলো আসে, বিভিন্ন সাউন্ডগুলো আসে, সেখানে আপনার এই যে রিডিউস নয়েজ, রিডিউস নয়েজ দিলে এইটা আমি যে ওপেন করে দিলেই নয়েজ রিডিউস হয়ে গেছে। এখন এখানে দেখেন এই যে ডায়মন্ড দেওয়া আছে, অর্থাৎ এই এইটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, কিন্তু আসলে আমার এইটা আপনারা জানেন যে ক্যাপকাট কিন্তু ফ্রিতে সবগুলো অপশন ব্যবহার করা যায় না। এখানে এই ক্যাপকাটের একটা মাসিক, এরপরে ছয় মাস, এরপরে এক বছরের প্ল্যান আছে, এই প্ল্যানটা কিনে নিতে হয়। তাই এক ক্যাপকাটের যে মাসিক প্ল্যানটা ওইটার এখন সম্ভবত চারশো বিশ কি সাড়ে চারশো টাকা এক মাস আপনি সবগুলা, এই যে আপনার ক্যাপকাটের যে লোগোটা আছে লোগোটাও আসবে না, এবং নয়েজ রিডাকশন সব কিছু আপনারা ইউজ করতে পারবেন। এই যে যেগুলাতে যে ডায়মন্ড আছে এগুলা কিন্তু প্রো ভার্সন, এই প্রো ভার্সনটা আপনার এগুলা সব আপনার জন্য ফ্রি হয়ে যাবে যদি আপনি এই ক্যাপকাটের প্রো ভার্সনটা যদি আপনি কিনেন মাসিক। এখন এই যে এখানে দেখেন এনহ্যান্স ভয়েস, এটার মধ্যে হইলে আপনার এখানে নয়েজটাও কমাবে, এই যে এনহ্যান্স ভয়েসটাও ঠিক করবে, আর নয়েজ ক্লিন আপ, এটাও আপনার এই যে নয়েজটাও ক্লিন আপ হবে, এরকম পার্সেন্ট উঠবে। পার্সেন্ট আসার পরে এটা যখন হান্ড্রেড পার্সেন্ট হয়ে যাবে তখন নয়েজটা ক্লিন হয়ে যাবে। এই যে এটা এক পার্টে হয়েছে, এটার আবার পুরোপুরি করে দিবেন, তাহলে নয়েজটা ফুললি ক্লিয়ার হয়ে যাবে। যে আউট ব্যাকগ্রাউন্ড যে নয়েজগুলো থাকে কথা বললে, সেই নয়েজগুলো আপনাদের একেবারে চলে যাবে। এখন আপনাদের এটার মধ্যে অনেক দেখার অপশন আছে, সবগুলো যদি আপনাদের দেখাতে যাই ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সেক্ষেত্রে আপনাদের সবগুলো অপশন এখন স্বাভাবিকভাবে যেগুলা প্রয়োজন সহজে এটা দেখাচ্ছি, আস্তে আস্তে আপনারা এটা ব্যবহার করলে শিখে যাবেন। এই যে দেখেন এখানে আছে ফিল্টার, এটা এটার উপরে আগে ট্যাপ করবেন, ট্যাপ করার পরে এই যে ফিল্টার আসবে এখানে, এই ধরেন ফিল্টার, ফিল্টার আসার পরে এখানে অনেকগুলা ফিল্টার, এই যে দেখেন এটা ভিডিওটার আমি কালারটা কীরকম করতে চাচ্ছি, এই যে দেখেন ক্লিয়ার রান, এটার উপর যদি ট্যাপ করি এই দেখেন কালারটা একটু চেঞ্জ হয়েছে। এখানে আছে ফোর কে, আপনি যদি ফোর কে দেন এটাও কিন্তু প্রো ভার্সন, ফোর কে দিলে এটা ভিডিওটা এখন আপলোড করতে গেলে আপলোড হবে না। এই যে ফ্রেশ লিম, এরকম আপনার প্রতিটা এরকম কালার বাই কালার আপনারা দিয়ে এটা ব্যবহার করতে পারবেন। এই যে এরকম এক একটা কালার এরকম আসবে। এখানে আমি এই কালারটা দিলাম, দেওয়ার পরে এখানে এই যে দেখেন অ্যাডজাস্টমেন্ট, অ্যাডজাস্ট, এই অ্যাডজাস্টের উপরে আসলে এখানে দেখেন বিভিন্ন কালার আছে, আপনি চাইলে নিজে নিজে কালারগুলা করে নিতে পারবেন, করে নিতে পারবেন। এখানে আপনি এই যে ব্রাইটনেস বাড়াইতে পারবেন, অর্থাৎ আপনি এই যে দেখেন ব্রাইটনেস বাড়াইতে পারবেন। এই দেখেন এই যে এখানে সাদা হবে, এখানে আরেকটু ডিপ হবে এরকম। এটা হলো ব্রাইটনেস, এই হলো কালার কন্ট্রোল। এই দেখেন এই যে বিভিন্ন কালার দিবে, এটাও কালার আছে। এরকম করে আপনার ভিডিওর সাথে যেই কালারটা ভালো লাগবে সেই কালারটা আপনি এখানে দিবেন। এরকম অনেকগুলো অপশন আছে, সবগুলো আপনাদেরকে দেখাতে পারছি না কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো এখন আপনারা এই যে এরকম করে কালার করবেন, কালার করার পরে এটার মধ্যে আরও অনেক অপশন আছে, তো এগুলা আজকে নাই দেখালাম, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবো। এখন ধরেন আপনার ভিডিওটা এতটুকুই হয়েছে, এই যে ভিডিওটা প্লে করলাম এতটুকু হয়েছে। এখন এটাকে আপনি এক্সপোর্ট করবেন। তো এক্সপোর্ট করতে গেলে এখানে যে রেশিওটা চাইবে, ধরেন এই যে হাজার আশি থার্টি এফপিএস এই ফ্রেম রেট, এগুলা এই রেজুলেশন হলো হাজার আশি, এর এগুলা আপনার এক্সপোর্ট করতে গেলে এখানে আবার এই যেরকম ট্যাপ করবেন, এটা যেটা আছে ওটাই থাকবে। এরপর আমি এই যে এক্সপোর্ট করব, এই যে এক্সপোর্টে ট্যাপ করলাম, এক্সপোর্টে ট্যাপ করলাম। এখন এই যে এটার মধ্যে আর কি যে এক্সপোর্টে নিউ ওয়ে এটা দিলাম, এই যে এটা এখন এক্সপোর্ট হইতেছে, এক্সপোর্ট ফোর কেতে এক্সপোর্ট হইতেছে, কিন্তু এটা ফোর কেতে এক্সপোর্ট হইতেছে। এটা এইভাবে মূলত আপনারা ভিডিও এক্সপোর্ট করবেন। এই যে দেখেন এক্সপোর্টিং, এখন আপনার এটা এক্সপোর্ট হওয়ার পরে ওখানে সেভ আসবে, উপরে ডান সাইডে উপরে সেভ আসবে, আপনার সেভ আসলে ভিডিওটা গ্যালারিতে চলে যাবে। এইভাবে মূলত আপনারা এই ক্যাপকাটের ভিডিও এডিট করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ইউটিউবে দেখতেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুকে থেকে দেখতেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।